This is Nubia A thirty six. মাত্র আট হাজার পাঁচশো টাকায় পাওয়া যাচ্ছে এই ফোনটি। আট হাজার পাঁচশো টাকায় এই ফোনটিতে ইউনিসকের চিপসেট ব্যবহার করা হয়েছে এবং থার্টিন মেগাপিক্সেলের দুর্দান্ত ক্যামেরার সাথে এই ফোনটিতে ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পারের ব্যাটারিও থাকছে। সো এই সকল কিছু মিলিয়ে জেড ব্লেড এ থার্টি সিক্স বা Nubia A thirty six এই ফোনটি কেমন পারফরমেন্স করতে পারছে সেটি আজকের এই ভিডিওতে জানার চেষ্টা করব। চলুন তাহলে আমরা এই ফোনটির ফুল স্পেক সম্পর্কে জেনে আসি। ফোনটির ব্যাকসাইড এবং ফ্রেম প্লাস্টিকে মোড়ানো, আর ডিসপ্লের দিকে তাকালেই আপনার সিক্স পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চিসের আইপিএস এলসিডি ডিসপ্লে দেখতে পাবেন। মাত্র নয় হাজার বা সাড়ে আট হাজার টাকার ভিতরে এই ফোনটিতে কিন্তু নাইনটি হার্জের রিফ্রেশ রেট রয়েছে। আর এই ফোনটির স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে eighty four point eight percent. দাম অনুসারে মোটামুটি চিন বেজেল বেশ ন্যারোই বলা যায়। আর এই ফোনটির থিকনেস হচ্ছে এইট পয়েন্ট থ্রি মিলিমিটার। ফোনটিতে কোনো প্রকার আইপি রেটিং থাকছে না, তবে ডুয়েল ন্যানো সিম কার্ড স্লটের সাথে একটি এইচডি কার্ড মেমোরি ব্যবহার করার জন্য আলাদা স্লট থাকছে। ফোনটিতে কন্টেন্ট ওয়াচিং এর জন্য রেজলিউশন হিসেবে থাকছে সাতশো বিশ ইন্টু ষোলোশো পিক্সেল, পিক্সেল ডেন্সিটি দুইশো ষাট P P I, aspect ratio twenty to nine. ফোনটি out of the box Android ফিফটিনে পাওয়া যাবে। আর ফোনটিতে চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে ইউনিসক টি সেভেন টু ডাবল জিরোর মতো চিপসেট, যেটি টুয়েলভ ন্যানোমিটার ফেব্রিকেশনে তৈরি করা। এছাড়াও এই ফোনটিতে অক্টাকোর সিপিইউ থাকছে, যেখানে two into one point six gigahertz Cortex A seven five এবং six into one point six gigahertz Cortex A five five থাকছে। আর জিপিইউ হিসেবে থাকছে Mali G fifty seven M P one. ফোনটি একটিমাত্র র্যাম রোম ভেরিয়েন্টে পাওয়া যাবে, সেটি হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম। ফোনটির রিয়ারে একটিমাত্র ক্যামেরা থাকছে, সেটি হচ্ছে থার্টিন মেগাপিক্সেলের ক্যামেরা। এই ক্যামেরা দিয়ে thousand eighty P thirty F P S এ ভিডিও রেকর্ড করা যাবে। আর সেলফিতে তাকালে আপনারা ফাইভ মেগাপিক্সেলের একটি ক্যামেরা দেখতে পাবেন। এই ফোনটিতে একটিমাত্রই স্পিকার থাকছে, তবে থাকছে three point five millimeter headphone jack. আর এই ফোনটিতে ব্লুটুথ ভার্সন হিসেবে থাকছে ফাইভ পয়েন্ট টু, যেটি অন্যান্য ডিভাইসের সাথে মোটামুটি বেশ দ্রুতই কানেক্ট হয়ে যাচ্ছিল। আর এই ফোনটিতে সেন্সর হিসেবে থাকছিল অ্যাক্সেলেরোমিটার সেন্সর, প্রক্সিমিটি সেন্সর এবং কম্পাস সেন্সর। ফোনটি লং টাইম ইউজ করার জন্য ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পের একটি ব্যাটারি থাকছে, আর এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য টেন ওয়াটের মতো ফাস্ট চার্জারও থাকছে। ব্ল্যাক, গ্রিন, সিলভার এই তিনটি কালার ভেরিয়েন্টে পাওয়া যাবে নুবিয়া বা জেড ব্লেড এ থার্টি সিক্স এই ফোনটি। এই ফোনটির স্পেকটা আমার কাছে মোটামুটি বেশ ভালোই লেগেছে, বিশেষ করে এ ফিফটি সিক্স থেকে এ থার্টি সিক্সটা স্লাইটলি বেটার মনে হয়েছে আমার কাছে, কারণ এ ফিফটি সিক্স থেকেও কিন্তু বেশ কম দামে পাওয়া যাচ্ছে এ থার্টি সিক্স। সো এই ফোনটিকে যদি আমরা দশের ভিতরে রেটিং করি তাহলে এই ফোনটির ডিজাইন আমরা দশে সাত দিচ্ছি, পারফরমেন্সে দশে তিন দিচ্ছি, কানেক্টিভিটিতে দশে ছয় দিচ্ছি, ব্যাটারিতে আমরা দশে আট দিচ্ছি, আর ডিসপ্লেতে দশে পাঁচ দিচ্ছি, কারণ এই ফোনটিতে কিন্তু পাঞ্চহোল ডিসপ্লে ইউজ করেছে। ক্যামেরা খুবই বাজে ছিল, ক্যামেরাতে দশে তিন দিচ্ছি, ফিচারে আমরা দশে ছয় দিচ্ছি, ইউজিবিলিটিতে আমরা দশে সাত দিচ্ছি। সো ওভারঅল যদি এই ফোনটিকে আমরা দশের ভিতরে রেটিং করি তাহলে এই ফোনটিকে আমরা দশে সাড়ে পাঁচ দিচ্ছি। সো এই ছিল আজকের এই ভিডিওর। কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।